সামনে যে নির্বাচনটা আসছে, সেই নির্বাচনে কারা ক্ষমতায় যাচ্ছে এটা নিয়ে আমাদের সবারই আগ্রহ অনেক বেশি। এই সরকার কিছু সংস্কার করে একটি ফেয়ার ইলেকশনের ব্যবস্থা করবে এবং সেই ইলেকশনে জনগণ তাদের মতামত জানিয়ে জনগণের ভোটে একটি নির্বাচিত সরকার হবে এবং সেই সরকার একটি জবাবদিহিমূলক সরকার হবে বলে সবাই আশা করছে। নির্বাচনে কারা ক্ষমতায় যাবে সেটি নিয়ে মানুষের অনেক আগ্রহ। যেহেতু BNP গত 3 টার্মে ক্ষমতায় ছিল না এবং আমরা জানি এবং এটা সত্য যে BNP নানান রকম মামলা মোকদ্দমায় এবং তারা অনেকে পালিয়েছিলেন, অনেকে বিদেশে ছিলেন, সবকিছু মিলিয়ে এখন কিন্তু বলা যায় যে BNP একটি সংগঠিত দল এবং তারা নির্বাচনের জন্য প্রস্তুত আছে। এই মুহূর্তে নির্বাচন হলে তারা নির্বাচনের জন্য একেবারেই প্রস্তুত। পাশাপাশি Awami League এর যে অবস্থা এই মুহূর্তে সেটা যথেষ্ট ভঙ্গুর, কেননা এই মুহূর্তে Awami League যেমন ঠিক করে মাঠে নেই, তেমনি তাদের নেতারাও কিন্তু নেই। অধিকাংশ নেতারাই তো এখন দেশের বাইরে আছেন অথবা দেশের মধ্যে যারা আছেন তারা লুকিয়ে আছেন। এবং Awami League এর যিনি মধ্যমণি, যিনি দলের সভাপতি, তিনি তো নেই, সেটা আমরা সবাই জানি। ঠিক এই মুহূর্তে Awami League এর হাল ধরতে যিনি চাচ্ছেন তিনি প্রাক্তন প্রধানমন্ত্রীর ছেলে sojib Wazed joy. তিনি মোটামুটি ডিক্লেয়ার করেছেন যে তিনি হাল ধরবেন এবং তিনি এখন Awami League কে আমেরিকায় বসে ভিডিও বার্তার মাধ্যমে নানান সময়ে নানান কথা বলে সংগঠিত করার চেষ্টা করছেন। এবং BNP র লোকজন অপেক্ষায় আছে কবে তারেক জিয়া দেশে ফিরবেন। তাহলে কি যে নির্বাচন হবে সেই নির্বাচনে যদি এর মধ্যে Awami League মোটামুটি গুছিয়ে উঠতে পারে, sojib Wazed joy আর তারেক জিয়ার প্রতিদ্বন্দ্বিতা আমরা দেখব, নাকি এদিকে যারা ছাত্ররা যে আন্দোলন করেছে, যে একটা বড় অভ্যুত্থান করেছে এবং তাদের মধ্য থেকে দুজন এখন সরকারে বসেছেন, দুজন দুটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, ওদিকে নুরুল ইসলাম নুরু আছেন, এরকম অনেকেই আছেন, পুরনো আরো দল আছে, সিপিবি আছে, সাকির দল আছে, মাহমুদুর রহমান মান্নার দল আছে। মানুষ একটু তাকিয়ে আছে সজীব ওয়াজেদ জয়ের দিকে, Awami League এর লোকজন, BNP র লোকজনের এখন কাণ্ডারি তারেক জিয়া।
এদিকে ছাত্ররা কি নতুন কোনো রাজনৈতিক দল করবে কিনা সেটি নিয়েও অনেকের প্রশ্ন, অনেকের ভাবনা, আবার অনেকের পরামর্শও আছে যে এরা একটা দল করতে পারে। তাহলে আগামী Bangladesh এর ভবিষ্যতের কাণ্ডারি কে অথবা কারা, এটা এই মুহূর্তে কিন্তু বোঝা যাচ্ছে না। যদিও অনেকে বলছেন যে এই মুহূর্তে বলতে কি হয়তো 3 মাস, 6 মাস বা 9 মাসের মধ্যে যদি কোনো নির্বাচন হয় BNP চলে আসবে। এটি বলাটাও স্বাভাবিক, কারণ রদবদল যেমন হয় বারবার, আর যেহেতু তারা 15 বছর ছিল না, আসতে পারে। কিন্তু এর মধ্যে যদি জয় তার দলকে গুছিয়ে নিতে পারে এবং নির্বাচনে অংশগ্রহণ করতে পারে তাহলে কি হবে? অথবা যদি আজকে যারা ছাত্র নেতারা তারা যদি একটি রাজনৈতিক দল করে তাহলে কি হবে? এরকম একটি অবস্থার মধ্যে আমরা আছি, কিন্তু মানুষের কিন্তু ব্যাপক আগ্রহ যে নতুন একটি রাজনৈতিক দল কি তৈরি হচ্ছে, তার নেতৃত্বেই বা কারা থাকছে, ছাত্ররা কি নেতৃত্বে থাকছে? দেখা যাক বন্ধুরা কি হয়। তবে একটি ফেয়ার ইলেকশন আমরা চাই, একটি জবাবদিহিমূলক সরকার, দুর্নীতিমুক্ত সরকার এবং অসাম্প্রদায়িক সরকার সবাই আশা করে। বন্ধুরা, এই ছিল ভিডিওটা। যারা দেখছেন তাদের অনেক ধন্যবাদ।